আগামীতে যে আমাদের সংসদ নির্বাচন হতে যাচ্ছে, বিশেষ করে নোয়াখালীকে মানুষ বলে থাকে যে বিএনপি অধ্যুষিত এলাকা ধানের শীষের প্রতীক, ধানের শীষ যেদিকে মানুষ সেদিকে। এর বাহিরেও আরেকটি প্রচলিত কথা, সেটি হচ্ছে যে মওদুদ সাহেব যেদিকে কোম্পানিগঞ্জ পাঁচ আসন সেদিকে। এটা কিন্তু একদিনে তৈরি হয়নি। এই মওদুদ সাহেবকে আমরা এই যারা রাজনৈতিক বিশেষজ্ঞ অথবা নোয়াখালীর মানুষ বলে থাকে যে বেগম জিয়ার পরে মওদুদ ব্যারিস্টার মওদুদ আহমেদের স্থান। সেই ক্ষেত্রে এখন যেহেতু মওদুদ আহমেদ নেই, ওনার পরিবর্তে ওনার ফ্যামিলি, ওনার ওয়াইফ হাসনা মওদুদ নির্বাচন করতে যাচ্ছেন এবং উনি জনসমর্থন বলেন, সেন্ট্রাল থেকে বলেন, সব জায়গা থেকে একটা মোটামুটি সমর্থন পেয়ে মাঠে কাজ করছেন। এই বিষয়ে আপনার আসলে বলা কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত কোম্পানিগঞ্জ উপজেলা, কবিরহাট উপজেলাবাসী তথা নোয়াখালীবাসী, আসসালামু আলাইকুম। আসলে আপনি খুব সুন্দর বিষয়ের অবতারণা করেছেন। নোয়াখালী পাঁচ আসন, যেটি বাংলাদেশের মধ্যে ভিআইপি আসন হিসেবে পরিচিত। আসলে এই আসন ভিআইপি আসন হওয়ার পেছনে যেই ইতিহাস, সেই ইতিহাসের সাক্ষী আমার পুরা বাংলাদেশ। ব্যারিস্টার মওদুদ আহমেদ বাংলাদেশ, যে কথাটি সর্বক্ষেত্রে প্রচলিত। আমরা যে ব্যারিস্টার মওদুদ আহমেদের কথা আমি বলছি, যিনি বাংলাদেশের উপরাষ্ট্রপতি ছিলেন, যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, বাংলাদেশের আইনমন্ত্রী ছিলেন, গণমানুষের নেতা ছিলেন, বিএনপি স্থায়ী কমিটির অন্যতম সদস্য ছিলেন, আসলে একজন নিবেদিত প্রাণ বিএনপির কর্মী ছিলেন, একজন সাদা মনের মানুষ ছিলেন, যাকে দেখে পুরা নোয়াখালীবাসী, কোম্পানিগঞ্জবাসী, কবিরহাটবাসী তাদের অন্তত তারা নিজেদের আত্মতৃপ্তিতে ভুগত। আমরা যারা তার কর্মী ছিলাম, আমি মনে করি বিএনপি করি সেটি অনেক বড় কথা, কিন্তু ব্যারিস্টার মওদুদ আহমেদ সাহেবের কর্মী ছিলাম, এইটা আমাদের কাছে অনেক বেশি আত্মতৃপ্তির একটা বিষয় ছিল। সারা বাংলাদেশে ব্যারিস্টার মওদুদ আহমেদ সাহেব একজন মানুষ ছিলেন যাকে আমরা দেখেছি তিনশো আসনের পার্লামেন্টে, আমার মনে হয় যদি বলি একশো পঞ্চাশ আসনের পার্লামেন্টারিয়ান যারা এমপি, তাকে স্যার বলে সম্বোধন করতেন। আমরা সেই আসনের গর্বিত আমরা নাগরিক, আমরা সেই ব্যারিস্টার মওদুদ আহমেদের গর্বিত কর্মী। সেই ব্যারিস্টার মওদুদ আহমেদের জন্যই আমরা মনে করি নোয়াখালী পাঁচ আসন ভিআইপি আসন হিসেবে পরিচিত ছিল। আমরা আমাদের গর্বের ধনকে হারিয়েছি। বিএনপি আসলে আমি বলবো যে অনেক ক্ষতি হয়ে গেছে এই একজন সৈনিককে, একজন অকুতোভয় সৈনিক, নিবেদিত প্রাণ একজন কর্মীকে হারিয়েছে।
তার উত্তরসূরি হিসেবে আমরা যাকে মনে করেছি এতদিন পর্যন্ত নোয়াখালীবাসী মনে করে, কোম্পানিগঞ্জবাসী মনে করে, তথা বিএনপি চেয়ারপারসন আপোষহীন নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের জননী জনাব বেগম খালেদা জিয়া, যাকে অত্যন্ত পছন্দ করেন, তারেক রহমান তারুণ্যের অহংকার, আগামী দিনের প্রধানমন্ত্রী, বাংলাদেশের রাষ্ট্রনায়ক আমরা আশা করছি, যিনি অত্যন্ত শ্রদ্ধাভরে আমার ব্যারিস্টার মওদুদ আহমেদ সাহেবকে স্মরণ করতেন এবং আজকে হাসনাত জসিমউদ্দিন মওদুদকেও যিনি অত্যন্ত সম্মান শ্রদ্ধার চোখে দেখেন। আমরা মনে করি নোয়াখালী পাঁচ আসন বিএনপি আসন, সেই আসনের একমাত্র যদি দাবিদার থাকে, এই বিএসি আসনকে অলঙ্কৃত করার জন্য যদি কোনো ব্যক্তিত্ব সেখানে থেকে থাকে, আমরা কম্পারেটিভ যদি দেখে থাকি আরও সেখানে প্রার্থী আছেন, এই প্রার্থীগুলোর সাথে কম্পারিজমে আমরা যদি দেখি, আমার নেত্রী হাসনাত জসিমউদ্দিন মওদুদ, যিনি ব্যারিস্টার মওদুদ আহমেদের সুযোগ্য সহধর্মিণী নয় শুধু, তিনি বাংলাদেশের পল্লীকবি জসিমউদ্দিনের সুযোগ্য তনয়া। সেই দুজনের যে প্রথিতযশা ব্যক্তিত্বদের সান্নিধ্য তার, তারপরে একজন হাসনাত জসিমউদ্দিন মওদুদ বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি শিক্ষকতা করেছেন, লন্ডন আমেরিকাতে বিভিন্ন ইউনিভার্সিটি যিনি লেকচার দিয়ে থাকেন, বাংলাদেশের নয় বিশ্বের বিভিন্ন এনজিওগুলো, বিভিন্ন সংস্থায় যিনি প্রতিনিধিত্ব করে থাকেন, সেই নেত্রী আমাদের হাসনাত জসিমউদ্দিন মওদুদ যদি এখানে নমিনেশন পান, তাহলে আমরা মনে হয় বিএনপি আসনের মর্যাদা রক্ষা হবে, কোম্পানিগঞ্জ কবিরহাটবাসী আনন্দিত হবে, তাদের আত্মতৃপ্তি পাবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই আসন, বিএনপি আসনকে তাদের মতো করে পুনরুদ্ধার করে আগামী দিনে এটা আমরা নোয়াখালীবাসী তাকে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ, আমরা সে আশায় ব্যক্ত করি। আমি মনে করি হাসনাত জসিমউদ্দিন মওদুদ মওদুদ সাহেবের যে অসমাপ্ত কাজগুলো, আমাদের প্রাণের স্পন্দন ব্যারিস্টার মওদুদ আহমেদ সাহেব যে কাজগুলো করে গেছেন, সবচেয়ে বড় দুঃখের বিষয় আজকে বাংলাদেশে নির্বাচন হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন, যে নির্বাচন আমরা মনে করছি অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে। এই নির্বাচন যদি আমাদের সেই ব্যারিস্টার মওদুদ আহমেদ সাহেব দেখে যেতে পারতেন, সবচেয়ে বেশি হয়তো তিনি আনন্দিত হতেন। আজকে যদি তিনি থাকতেন অনেক বেশি আনন্দিত আনন্দিত হতেন। তার সেই বয়োবৃদ্ধ অবস্থায় দুই হাজার আঠারো সালে যখন নির্বাচন করতে গেছেন, আমি খুব কাছে থেকে তার নির্বাচন করেছি, তাকে খুব কাছে থেকে দেখার সুযোগ হয়েছে। তার বাড়িতে উনি যখন নির্বাচন করতে, নির্বাচন প্রচার প্রপাগান্ডা করার জন্য উনি বের হবেন, তাকে তার বাড়ির দরজাতে ট্রাক দিয়ে, মাটির ট্রাক দিয়ে তাকে ব্যারিকেড দেওয়া হয়েছিল। উনি বলেছেন, যদি আমাকে নির্বাচন করতে নাই বা দিবে, তাইলে কেন আমাকে নির্বাচনের নমিনেশন পেপার অ্যাকসেপ্ট করা হলো?
তিনি চেষ্টা করেছিলেন জনগণের কাছে, ইভেন আমাদের তৎকালীন সময়ে নির্বাচন কমিশনের কাছে এই বিষয়গুলো উপস্থাপন করার জন্য। আসলে সেই সুযোগগুলো তৎকালীন সময়ে দেওয়া হয়নি। ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদের তৎকালীন সময়ের বাংলাদেশের ফ্যাসিস্টের দোসর একান্ত সহচর আমাদের নোয়াখালী পাঁচ আসনের তৎকালীন এমপি জনাব ওবায়দুল কাদের সাহেব যে ভূমিকা রেখেছেন, তাকে তার এই বয়োবৃদ্ধ অবস্থায় যে কষ্ট দিয়েছেন, আমার মনে হয় তার সেই সময় তিনি বলেছিলেন, তার মনে অনেক কষ্ট ছিল, তিনি বলেছিলেন যে আল্লাহর পক্ষ থেকে যদি এই প্রজন্মের লোকজন এটা যেহেতু পারছেন, আল্লাহর পক্ষ থেকে যদি তার প্রতি কোনো যদি মানে তার শাস্তি হয় তাহলেই শুধুমাত্র সম্ভব। আমার মনে হয় সেই পীর যা পীরের বংশধর আমার ব্যারিস্টার মওদুদ আহমেদ সাহেব ছিলেন, তার সেই অবস্থান থেকে আমার মনে হয় আজকে এই ওবায়দুল কাদের সাহেবের আজকের এই পরিণতি। আমি বলবো আমার ব্যারিস্টার মওদুদ আহমেদ সাহেবের উত্তরসূরি হিসেবে তার অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করার জন্য বেগম হাসনা জসিমউদ্দিন মওদুদ এখন নমিনেশন প্রার্থী, উনি সেখানে যদি নমিনেশন পান, আমরা আশা করি কোম্পানিগঞ্জ কবিরহাটবাসী উপকৃত হবে, নোয়াখালীবাসী উপকৃত হবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তার হারানো এই আসন পুনরুদ্ধার করতে সক্ষম হবে। এবং আমি যতটুকু দেখেছি তাকে যদি নমিনেশন দেওয়া হয়, আমার কোম্পানিগঞ্জ কবিরহাট নোয়াখালী পাঁচ আসনে বর্তমানে আমাদের বিএনপির মধ্যে কিছুটা মতদ্বৈততা দেখা যাচ্ছে, নিজেদের মধ্যে আত্ম কোন্দল আমি বলবো যে আমাদের মধ্যে কিছুটা দৃশ্যমান, যেখানে আমি মনে করি হাসনা জসিমউদ্দিন মওদুদ যদি সেখানে নমিনেশন পান তাহলে দলমত নির্বিশেষে আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকেই তাকে নির্বাচিত করার জন্য উঠে পড়ে তারা কাজ করবেন এবং সেখানে আমাদের আত্মকোন্দল বলতে যে বিষয়টা ছিল ইনশাল্লাহ সে বিষয়ে দূরীভূত হবে। এবং ওনাকে বাদ দিয়ে যদি যে কাউকে সেখানে দেওয়া হোক তাহলে সেখানে আমরা প্রশ্নবিদ্ধ হব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার হারানো সেই আসন ফিরে পাবে, এখানে সন্দেহের একটা অবকাশ থেকে যায়। এই জন্য আমি মনে করি আজকে আপনাদের মাধ্যমে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় দায়িত্বে যারা আছেন, আমি বলবো গণতন্ত্রের জননী আমাদের বেগম জিয়া, সাথে আমাদের আজকে যিনি নমিনেশন দেবেন তারেক রহমান সাহেব, তারুণ্যের অহংকার, আগামী দিনের বাংলাদেশের রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেবের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে কোম্পানিগঞ্জ কবিরহাটবাসীকে বাঁচানোর জন্য, নোয়াখালী পাঁচ আসনকে পুনরুদ্ধারের জন্য বেগম হাসনা জসিমউদ্দিনের কোনো বিকল্প নেই এবং তাকে নমিনেশন দেওয়ার ক্ষেত্রে আমরা আশা করি, আমরা বিশ্বাস করি আমাদের তারেক রহমান সাহেব এবং বেগম জিয়া সেই আমাদের আশা পূরণ করবেন এবং তারা বিচক্ষণতার পরিচয় দিয়ে ইনশাআল্লাহ আমাদের হাসনা জসিমউদ্দিন মওদুদকে সে আসনে নমিনেশন দেবেন, আমরা এই প্রত্যাশাই করি।